বিশ্বাস করে ফল দিছি টনকে টন, টাকা দেয় না, আছে না নাই? রে ভাই, আমাকে যে ঠকাইলো, আপনাকে যে ভাই ঠকাইলো, সেও মুসলমান, সেও মানুষ, আপনিও মানুষ। কিন্তু আপনাকে যে ঠকাইলো, এই ঠক কিন্তু আপনার না, ঠিক না বাবা? এই ঠক যিনি ঠকায় গেল, ওরই ঠক, ঠিক না? এগুলো মনে রাখতে হবে। গভীর মনোযোগ বন্ধুরে, গভীর মনোযোগ। এই যে ছোট খাটো ইবাদত গুলি আছে, আমরা করতে পারি, ঠিক কিনা? করতে পারি কিনা? অনেক ভাইয়েরা কাজকর্ম করেন, সময় মতো নামাজ পড়ার সময় থাকে না। অনেক সময় মনে করেন আমি তো এখনো অপবিত্র, ঘামে ভিজে গিয়েছি, গোসল করি নাই, কেমন যেন আনইজি লাগে। কিন্তু আল্লাহর হুকুম ফরজ, আপনি নামাজ, জোহরের নামাজটা 2:30 3টা বাজে পড়তে পারবেন, সমস্যা নাই, কোনো সমস্যা নাই। আমার আল্লাহ দয়া করে কবুল করে নেবে, কেননা আমার আল্লাহ জানে আপনারা খেটে খাওয়া মানুষ, ঠিক কিনা? ঠিক কিনা? গভীর মনোযোগ, কিন্তু অনবরত অনবরত সবসময় জিকির করবেন। জিকির করলে জিকিরকারী বান্দা আল্লাহর ওলি হয়ে যায়। জিকিরওয়ালা, ওই জিকিরওয়ালা বান্দাকে আমার আল্লাহ বড় পছন্দ করে। আমার আল্লাহ ডাক দেওয়া কয়, ওই জিকিরকারী হলো আমি আল্লাহর মেহমান, দুরূদ শরীফকারী হলো আমার বন্ধুর মেহমান। তাহলে জিকির করার দরকার আছে, দুরূদ শরীফ পড়ারও দরকার আছে। বাবারে, এটা মিলাদুন নবীর মাস চলতেছে, এটা রবিউল আউয়ালের চাঁদ। এই চাঁদের 12 তারিখ সুবহে সাদিকের সময় আপনার আমার দয়াল নবী, মায়ার নবী, নূরে খোদা, আল্লাহর বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 12 তারিখ 570 খ্রিস্টাব্দে রোজ সোমবার ছিল। ওই দিন আমার আল্লাহ তাকে দুনিয়ার বুকে পদার্পণ করেছেন। বলেন মারহাবা, আরো জোরে বলেন মারহাবা। এবার একটু আমরা সকলে রাসূল পাকের গুণগান গাই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব, জোরে, ইয়া রাসূল, ইয়া হাবিবাল্লাহ, পাই যদি নবী গো আপনার দিদার, মউতের কষ্ট থাকিবে না আমার। পাই যদি নবী গো আপনার দিদার, মউতের যাতনা থাকিবে না আমার। দয়া যে করিয়া দিও গো দিদার, দয়া যে করিয়া দিও গো দিদার, ইয়া রাসূল।
লা ইয়া রাসূলুল্লাহ। মুনকার নাকির আসিয়া সওয়াল করবে বসায়া, দিও গো নবীজি পর্দা উঠাইয়া। মুনকার নাকির আসিয়া সওয়াল করবেন বসায়া, দিও গো নবীজি পর্দা উঠাইয়া, করিব চুম্বন কদম ধরিয়া, কদম ধরিয়া, ইয়া রাসূল, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূল। পাই যদি নবী গো আপনার মউতের যাতনা থাকিবে না আমার, পাই যদি নবী গো আপনার মউতের কষ্ট থাকিবে না আমার, দয়া যে করিয়া দিও গো দিদার, দয়া যে
করিয়া দিও গো দিদার।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূল। মাতা পিতা যাহাদের অন্ধকার কবরে, দিও গো নবীজি মায়ার নজরে। মাতা পিতা যাহাদের অন্ধকার কবরে, দেখিও নবীজি মায়ার নজরে, সুপারিশ করিয়া তরায়ো মিজানে, সুপারিশ
করিয়া
মিজানে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূল, ইয়া হাবিবাল্লাহ। পাই যদি নবী গো আপনার দিদার, মউতের কষ্ট থাকিবে না আমার। পাই যদি নবী গো আপনার দিদার, মউতের যাতনা থাকিবে না আমার। দয়া যে করিয়া দিও গো দিদার, দয়া যে করিয়া দার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূল, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূল, ইয়া হাবিবাল্লাহ।
বলেন মারহাবা। এবার বলেন ইয়া রাসূলুল্লাহ, এবার বলেন ইয়া ওলি আল্লাহ। আমরা ওলি আল্লাহ চাই কি চাই না? আমরা রাসূল পাককে চাই কি চাই না? আমরা আল্লাহকে পেতে চাই কি চাই না? আল্লাহকে রাসূলকে পাওয়ার জন্য নামাজের দরকার আছে কি নাই? আরেকটু জোরে বলেন। এখন তো ফলের ব্যবসা করি, নৌকা বাইতে গেছি গা, কুলির কাম করি, নামাজের সময় তো যাইতেছে গা, অবস্থা হবে কি? অবস্থাটা হবে কি? কোন প্রকারে কোন অবস্থাতেই নামাজ মাপ নাই, নামাজ অবশ্যই পড়তেই পড়তেই ওয়াজ কিন্তু কেউ কম জানি না, ঠিক কিনা?
হবে।
ঠিক কিনা? মাসলা কিন্তু কেউ কম জানি না, কিন্তু ইবাদত করি না, ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? আমি জানি, আমি জানি গো, কি কদ্দুর জানে বন্ধুরা, সবাই জানে, মানতে বড় কষ্ট হয়। ও বন্ধু, তুমি অনবরত জিকির মুখে রাখো, এই জিকিরের মাধ্যমে তুমি আল্লাহ ওয়ালা হয়ে যাইবা। 2:30 3টা বেজে গেছে, নামাজ পড়া হয় নাই, কাজও শেষ হয় নাই, কাজকর্মটা শেষ করিয়া এরপরে তুমি ওযু গোসল করে পাক পবিত্র হয়ে তুমি ওই 2:30 3টা বাজায় জোহরের নামাজটা আদায় করে নাও। আমার আল্লাহ তোমার ইবাদত কবুল করে নেবে। নেবে কি নেবে না? ঠিক কিনা? কিন্তু নামাজ কামাই দেওয়া যাবে না, ঠিক কিনা? ও বন্ধুরে, তুমি সকালবেলা কাজে বের হয়ে গেছো, রিক্সা চালাও, প্রত্যেকটা পেট্রোলে পেট্রোলে আল্লাহ আল্লাহ জিকির করো। এই জিকিরের মাধ্যমে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যে ইনকামটা করলা, যে রুজিটা করলা, আমার আল্লাহ ডাক দিয়া বলে, বান্দারে, তোর প্রত্যেকটা ইনকাম, প্রত্যেকটা টাকা পয়সা আমি আল্লাহ ইবাদতে গণ্য করে দিলাম। জিকির করার দরকার আছে কি নাই? অবশ্যই অনবরত জিকির করবেন। জিকির করতে পাক আর না পাক লাগে না। অনবরত পাকে থাকেন, না পাকে থাকেন, কাজে থাকেন, কর্মে থাকেন, রিক্সা চালান, নৌকা চালান, ব্যবসা করেন, অনবরত অনবরত সর্বক্ষণ আপনি জিকির করতে পারবেন। কিন্তু নামাজ আদায় করতে হলে অনেকগুলি শর্ত আছে, ঠিক কিনা? নামাজের অনেকগুলি শর্ত, শরীর পাক লাগবো, জায়গা পাক লাগবো, ঠিক কিনা? গভীর মনোযোগ। তাইলে এই ছোটখাটো ইবাদতগুলি আমাদের করার দরকার আছে কি নাই? আছে কি নাই? শত্রুর মোকাবেলা দাঁড়ায় গেলেন, অবস্থাটা তো তাই। আল্লাহ নবী ডাক দিয়া কয়, ও আমার উম্মত, তোর জন্য কিছু না, তোর মুর্শিদের নাম নেই। সকালবেলা বের হয়ে গেলে শত্রুর মোকাবেলা হতে হবে। সূরা ইখলাস তিনবার পাঠ কর, ফালাক নাস একবার করে পাঠ কর, সূরা ফাতিহা সমস্ত সূরার মূল, সূরা ফাতিহা পাঠ করে তোমার বুকের ভিতরে দুই ডান পাশে বাম পাশে ফুঁক দিয়ে রাস্তায় বাইর হয়ে যাও, তোমার শত্রু বন্ধু হয়ে যাবে। আস্তে করে নিয়ে জোরে কর না, শত্রু খারাপ লাগতেছে বাবা? বাবা খারাপ লাগে? অনেকে মনে মনে কইতেছে, আরে একটু খাইয়া যাইতাম গা তাড়াতাড়ি নাকি? ও ভাই রে ভাই, খাওয়ার কোনো আশা নাই, কেননা জীবনে অনেক খেয়েছি, ঠিক কিনা? আবার আল্লাহ অনেক খাওয়াইছে, এমনও কোটিপতি লোক আছে গো, ডাইনে টাকা, বামে টাকা, সামনে টাকা, পিছনে টাকা, টাকার উপরে ঘুমায়, নিজের চোখে দেখেছি, কিন্তু খাওয়ার মতো আল্লাহ তার সেই তৌফিক রাখে নাই। আছে না নাই? আছে না নাই? আজকে আপনি আমি এখানে বসে আছি, হসপিটালের বারান্দা যায় দেখেন কত মানুষ কাতরাচ্ছে, ঠিক কিনা? ঠিক কিনা বাবা? তাদের তুলনায় আল্লাহ আমারে ভালো রাখছে, ঠিক কিনা বাবা? ঠিক কিনা? এটা শুকরিয়া করতে হবে কিনা? প্রত্যেকটা দিন সকালবেলা যখন এই দুনিয়ার চক্ষুটা দেখেন, আল্লাহর কাছে আপনি শুকরিয়া জানাবেন, মালিক রে, তুমি আবার নতুন করে আমারে আজকে দিনটা দেখার সুযোগ দিছো, ঠিক কিনা? ইচ্ছা করলে কত মানুষ অনবরত মারা যাচ্ছে। হাসপাতালে গেটের সামনে দাঁড়াইলে দেখা যায়, হাসপাতালের গেটের সামনে দাঁড়াইলে দেখা যায় ঘন্টায় ঘন্টায় মরা লাশগুলো বের হয়ে যায়, ঠিক কিনা বাবা? কিন্তু বন্ধুরে, জীবনে তো অনেক খাইলাম, খানা আল্লাহ খাইতেও কইছে, নাও কইছে, লিমিট মতো খাও, এটা হলো নবী পাকের সুন্নত, ঠিক কিনা? খাবার খাইতে বইছে না তাবান্না, এ বান্দা, যা পেটের ভিতরে আটে তাই খেও না, তুমি কিছু ফাঁকা রাখো, কিছু ফাঁকা রাখো, তোমার চলতে ফিরতে আরামদায়ক হবে, শরীর স্বাস্থ্য ভালো থাকবে, ঠিক কিনা? বন্ধুরে, নবী পাকের সুন্নত আদায় হয়ে যাবে। আর যদি বেশি খাই খাই করে, আমার আল্লাহ কিন্তু তার থেকে খানা ছিনায়া লিয়া যায়। আছে না নাই? আছে না নাই? আল্লাহ সুস্থ রেখেছে, আমরা খাইতে পারি, চলতে পারি। এমন লোক আছে কত কোটি টাকার সম্পদ, হাই হাই রে, অভাব নাই, কিন্তু ওনাকে ভাত খাইতে নিবারণ করেছে, আছে না নাই? আজকে ফারুক মাওলানা রে, খানার টেবিলে বসে কত কত গোশত খাওয়া হয়, ভাত খাওয়া হয়। আয় হায় রে, এমন বড় লোক আছে, টাকার কিন্তু অভাব নাই, ঠিক কিনা? পেয়ালায় গরুর গোশত ভুনা করা, কিন্তু মন চায় খাইতে, কিন্তু মন চাইলেও খাইতে, ডাক্তার কইছে যদি খান আপনার কিন্তু সমস্যা হয়ে যাবে। ওই ভয়ে, ওই ডরে, ডায়াবেটিস বাড়ার ভয়ে ওই গোশতটা খাইতে যাইয়াও খাওয়া হাছা না মিছা? অথচ আমার আল্লাহ তাদের থেকে অনেক ভালো রাখছে, ঠিক কিনা? রাস্তায় ইট শিতান দিয়া ঘুমায়, নৌকার ভিতরে ঘুমায়, বৃষ্টি হয় তাও আলহামদুলিল্লাহ, রৌদ্র হয় তাও আলহামদুলিল্লাহ। হাছা না মিছা? তাদের তুলনায় ভালো না খারাপ? ঠিক কিনা? আল্লাহ অনেক ভালো রেখেছে, ঠিক কিনা? না খায়া হজম করতে পারি, ঠিক কিনা? এমন লোক আছে নরম বিছানা তার জন্য কত কোটি টাকার মালিক, কিন্তু ডাক্তার কইছে নরম বিছানায় ঘুমাইতে পারবেন না, নরম বিছানায় ঘুমাইতে। কোটি টাকার মালিক, কোটি কোটি বিলিয়ন টাকার মালিক, ঠিক কিনা? অথচ তার জন্য নরম বিছানা হারাম। আপনি নরম বিছানায় ঘুমাইতে, তার তুলনায় আল্লাহ আমাকে অনেক ভালো রেখেছে, ঠিক কিনা? এই শুকরিয়া আল্লাহর আদালতে করতে হবে কি হবে না? এই শুকরিয়া করবেন। আল্লাহ ডাক দিয়া কয়, বান্দা তুমি যখন শুকরিয়া করো, আমি আল্লাহ তোমার নিয়ামত আরো বাড়াইয়া দিই, নিয়ামত বাড়াইয়া দিই। শুকরিয়া করবেন তো ইনশাআল্লাহ। যারা ব্যবসা করেন, আল্লাহ অনেক ভাইয়েরা আছে, দিনকাল ভালো না, ব্যবসা ভালো যাইতেছে না, ফারুক ভাই কি যে দোয়া করেন বুঝি না, আছে না নাই? কিন্তু যাই হইছে আল্লাহর কাছে শুকরিয়া। মালিক, ও মালিক, আজকে যেই বেচা কেনা হয়েছে আলহামদুলিল্লাহ। আবার আল্লাহ ডাক দিয়ে কয়, বান্দারে তোর আজকে বেচা কিনা বেশি একটা ভালো হয় নাই, আমি জানি। আল্লাহ জানে কিনা? আল্লাহ জানে কিনা? তোর বেচা কিনা বেশি ভালো হয় নাই, আমি আল্লাহ জানি। তারপরে তুই শুকরিয়া করছস, আলহামদুলিল্লাহ কইছস। এ বান্দারে, এ বান্দা তোরা আলহামদুলিল্লাহ বলার কারণে আমি আল্লাহ যা যা আগামীকাল তুই দেখবি তোর নিয়ামত আমি আল্লাহ বাড়াইয়া দিব। শুকরিয়া করতে হবে, ঠিক কি না? শুকরিয়া করতে হবে। শুকরিয়া করবেন, জিকির করবেন, দুরূদ শরীফ পড়বেন। রাজি আছি তো?
ইনশাআল্লাহ।
অনবরত জিকির করতে, দুরূদ শরীফ পড়তে কোনো ওযু গোসল লাগে না, ঠিক কি না? আপনি নৌকা বাইতেছেন, নৌকা বাইতেছেন, জিকির করেন। রিক্সা চালাইতেছেন, জিকির করতেছেন। দোকানে বসে রয়েছেন, ব্যবসা করতেছেন, জিকির করতে থাকেন, ঠিক কি না? এক লোক আর বউ কইছে, কই গো তুমি যে বাজারে যাইতেছ, তুমি তেল আইনো, নুন আইনো, পেঁয়াজ আইনো, রসুন আইনো। এখন ওই লোক বাজারে ব্যাগ নিয়ে বাজারে যায়, আল্লাহ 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 1 কেজি তেল দেন, আল্লাহ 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 1 কেজি রসুন দেন, আল্লাহ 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 1 কেজি পেঁয়াজ দেন। এখন দোকানদার কয়, কি হো, হ্যাঁ কি পাগল হয়ে গেল? কি কইছে? হ্যাঁ কি পাগল হয়ে গেল? হ্যাঁ আল্লাহ আল্লাহ 1 কেজি পেঁয়াজ দেন, আল্লাহ আল্লাহ 1 কেজি তেল দেন, আল্লাহ আল্লাহ 1 কেজি রসুন দেন। এই তুমি কি পাগল হয়ে গেছো? ওই লোকটা আল্লাহর আদালতে সাক্ষী রেখে বলল, মালিক, আমি তোমার জিকির মুখ থেকে থুই নাই, আমি জিরাই নাই, আমি অনবরত জিকির জারি ছিলাম। দোকানদার আমাকে পাগল বলেছে, আল্লাহ তুমি শুনছনি? আমার আল্লাহ ডাক দিয়ে কয়, শুনেছি, যা যা যা, তোর নামটা আমি আল্লাহ পাগলের কাতারে লিখে দিলাম। একটু জিকির করেন, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা, জোরে লা ইলাহা, এই লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লাগবে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা। এই জিকিরে আল্লাহ খুশি, এই জি খুশি, আরো খুশি নবী মুস্তাফা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা। সবাই জবান খুলে বাবা, লা ইলাহা, লা।